এটা বেড়ে যায় বসলে। আপনি এখন একটু উপুর হয়ে শোন, আপনি বিছানায় উপুর হয়ে শোন।
হ্যাঁ, বসলে বাড়ে স্যার, বসলে বেড়ে যায়, আবার দাঁড়াইলে আবার ভালো হয়ে যায়।
ওনার একটা এক্সারসাইজ দেখাতে হবে, উপুর হয়ে শুয়ে মাথা ওঠানো, এরপরে এক্সারসাইজ বসা থেকে দাঁড়িয়ে পেছন দিকে বাঁকা হওয়া। এই যে আমি আপনাকে একটা ভিডিও দিলাম, আপনি দেখেন, তাড়াতাড়ি করেন, উপুর হয়ে শোন।
হ্যাঁ স্যার।
শুইছেন?
হ্যাঁ স্যার।
দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠান। এই যে আমি একটা ভিডিও দিলাম, ভিডিওটা দেখেন আপনি, ভিডিও দেখে এটা করেন।
হ্যাঁ স্যার।
এই যে এটা, এটা দেখেন তো, এটা করতে পারেন কি না আপনি
হ্যাঁ স্যার।
করতে পারেন?
হ্যাঁ পারি স্যার।
কোনো কষ্ট হয়?
না স্যার, কষ্ট হয় না।
এই এক্সারসাইজ প্রতিদিন সকালে এবং রাতে করবেন। আর যখনই আপনি বসলে ব্যথা হয়, এই যে দেখেন আর একটা দিছি, দাঁড়িয়ে পেছন দিকে বাঁকা হবেন, দুই হাঁটু সোজা থাকবে,
হ্যাঁ স্যার।
এই দুটো করবেন। বাট এইটা করার আগে আপনি এক পোয়া নারকেলের তেল, তার মধ্যে বিশ কোয়া রসুন কেটে অথবা ছেঁচে দিয়ে এটাকে চুলায় গরম করেন, লাল লাল হলে একটা বাটির মধ্যে ঢেলে রাখেন। আপনি এক্সারসাইজ করার আগে সকালে এবং রাতে একদম উপর হয়ে যাবেন। তারপর কাউকে বলবেন ওই নারকেল তেল রসুন আপনার মাজায় কমপক্ষে দশ মিনিট ডলে দেবে। এরপরে আপনি এখানে ঠান্ডা সেক দেবেন।